এটা একটা মিষ্টি বলে 10,000 পর্যন্ত বিক্রি করছে ভাই।
1 কেজির উপরে।
না, এটা 2 কেজির মতো আছে বালিশ মিষ্টি। হ্যাঁ, 2 কেজি ওজনের একটা মিষ্টি
সর্বোচ্চ একটা বালিশ 10 কেজি বানাইছে, যেটা ঢাকার এক লোক অর্ডার করছিল, 10 কেজি সর্বোচ্চ এটা।
10 কেজি
10 কেজি যেটা দিয়েছে সেটা প্রাইস আসছিল আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
এটা আপনার
মিষ্টিটা বিষয় হলো মিষ্টি তৈরি করাটা একটা শিল্প।
অনেক দোকান থেকে এটা ভালো। হ্যাঁ, বালিশ মিষ্টি খাইছেন ভাই?
বালিশ মিষ্টি খাইছি আমি। বালিশ মিষ্টি হইতে কিছুদিন আগে হইতে
বালিশ কত? বালিশ কত করে?
কেজি 100।
একটাই কতটুকু ওজন হয়?
একটা মেজি 2 কেজি, মানে 2 কেজি যদি হয় তাহলে একটা মিষ্টি 800 টাকা হবে। হ্যাঁ দর্শক, এরকম মিষ্টি আমরা সাধারণত কোথাও দেখি না। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কাছে নিয়ে যান স্যার।
একদম সফট, সোনার মতো নরম।
এটা আসলে এরকম কোথাও দেখা যায় না।
আর এই যে এগুলো হলো আপনার একদম গরম গরম, এখানে লাইভ দেখে খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মানে গরম একদম ভাব বের হচ্ছে। হ্যাঁ, কেজি ওজনের একটা মিষ্টি
সর্বোচ্চ একটা বালিশ 10 কেজি বানাইছে, যেটা ঢাকার এক লোক অর্ডার করছিল, 10 কেজি সর্বোচ্চ এটা।
10 কেজি, 10 কেজি হলে 400 করে হলে পরে আপনার 4000 টাকা, না আরো বেশি?
না, 10 কেজিটা ওইটার প্রাইস আরো বেশি, 4000 টাকা না, ওইটার প্রাইস আরো বেশি। আমি 10 কেজি যেটা দিয়েছি ওইটার প্রাইস আসছিল আপনার 10,000 টাকা।
10,000 টাকা
এটা আপনার ওয়েটের সাথে হলো, যেমন 2 কেজি সাইজটা 400 টাকা কেজি, যখন আর 2 কেজির উপরে যাবে তখন প্রাইস আরো বাড়বে।
বাড়বে। আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে আপনারা শুনলেন যে একটা মিষ্টি 10 কেজি পর্যন্ত সে বানিয়েছে, যার মিষ্টির দাম 10,000, তাই না ভাই? প্রায় একটা মিষ্টি 10,000 টাকা বিক্রি করছে অর্ডারে।
মিষ্টিটা বিষয় হলো মিষ্টি তৈরি করাটা একটা শিল্প।
হ্যাঁ,
এটা আপনার জিনিসটা খাঁটি হলেই যে মিষ্টি টেস্ট হবে সেটা না, এটা বানানোর একটা টেকনিক আছে, জিনিস প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের পার্সেন্টেজের ব্যাপার আছে, সেটার উপর টেস্ট নির্ভর করে।
বিভিন্ন মানুষ এখানে লাইন ধরে মিষ্টি কিনছে। নিশ্চয়ই ভালো। তা এখন আমরা খাই দেখছি, আসলে অসাধারণ।
মিষ্টি এটা কত কেজি?
দর্শক দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি খাইতে প্রচুর লোকের সমাগম হয়েছে। ভোজন রসিক ভাইয়েরা মিষ্টি খেতে চান তারা চলে আসবেন এখানে।